My Traditional kitchen আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার শ্বশুরবাড়িতে মিষ্টির দোকান আছে, সেই মিষ্টির দোকানে কিভাবে বুন্দে তৈরি করা হয় সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারাও খুব সহজে বাড়িতে বসে একদম দোকানের মতো বুন্দে তৈরি করতে পারবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। বুন্দে তৈরি করার জন্য দেখুন আমি এখানে তিনশো গ্রাম বেসন নিয়ে নিয়েছি। এই বেসনটাকে এখন জল দিয়ে ভালো করে মেখে নেব। এই দেখুন ঠিক এতটা ঘন করে এই যে মেখে নিয়েছি। এখন এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই দেখুন বাটিতে অল্প করে জল নিয়েছি, তার ভিতরে একটু বেসন দিয়ে দিচ্ছি। এই দেখুন জলের ভিতর ডুবে গেছে, ততক্ষণ পর্যন্ত ফেটাতে হবে যেটা জলের উপরে ভেসে থাকবে। বেশ অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিচ্ছি। এখন আর একবার চেক করে দেখবো জলে দিয়ে যে জলে ভাসে কিনা। এই দেখুন কত সুন্দর জলে ভেসে উঠেছে। দুটোর ভিতর পার্থক্য বুঝতে পারছেন তো? এখন বেসনটা রেডি হয়ে গেছে। এখন বুন্দি তৈরি করার জন্য একটা চিনি শিরা রেডি করে নেব। এক কিলো চিনি দিয়ে দিচ্ছি। এখন জল দিয়ে দিচ্ছি। চিনিটাকে ফুটিয়ে এই যে শিরা তৈরি করে নিয়েছি। শিরাটা না খুব পাতলা করেছি না খুব গাঢ় করেছি, মিডিয়াম করেছি। এখন নামিয়ে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন বুন্দেগুলো ভেজে নেব। এই দেখুন আমাদের দোকানের বুন্দে ভাজা ঝাঁঝরি, এর ভিতর বেসনটা দিলে এর ছিদ্র দিয়ে ছোট ছোট হয়ে পড়বে, সুন্দর বুন্দে ভাজা হবে। তো চলুন এখন ভেজে নিই। তেলটা মিডিয়াম গরম হয়ে গেছে, এখন এর ভিতরে বেসনটা দিয়ে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর হচ্ছে। এখন ভালো করে ভেজে নেব। দেখেছেন কত সুন্দর গোল গোল হয়েছে। এই দেখুন সুন্দর করে ভেজে নিয়েছি। এখন তুলে নেব। একবারে চিনি শিরার ভিতরে দিয়ে দেবো। এখন আর একটা ঝাল দিয়ে একটু চেপে চেপে দেবো যাতে শিরাটা ভিতরে ঢোকে।
সব বুন্দে ভাজা হয়ে গেছে, আর দুখলা মতন আছে। এই বুন্দেটাকে আরো সুন্দর দেখানোর জন্য এর ভেতরে একটু লাল রঙের ফুড কালার দিয়ে দেবো, তাহলে একদম দোকানের মতো হয়ে যাবে, দেখতে বেশ সুন্দর লাগবে। তো চলুন তাহলে ফুড কালারটা মিশিয়ে নিই। ভালো করে যে মিশিয়ে নিয়েছি, এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে বোঁদেগুলো। সমস্ত বোঁদেগুলো ভাজা হয়ে গেছে, এখন ভালো করে মিশিয়ে নিই। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, হলুদ আর লাল দুটো কালার মিক্স। বুন্দেগুলো এখন এই পাত্রে তুলে নিচ্ছি। বুন্দেগুলোকে এই দেখুন প্লেটে সাজিয়ে নিয়েছি, কতটা সুন্দর দেখতে লাগছে। ভাগ্নি এসছে, দিদিরা এসছে, এখন খেয়ে বলছি কেমন হয়েছে।
খুব সুন্দর মামি।
হ্যাঁ, আমি একটু খেয়ে দেখি। সেই টেস্ট।
আশা করি আজকের ভিডিওটা দেখে আপনারা বাড়িতে এরকম হুবহু দোকানের মতো বুন্দি তৈরি করতে পারবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।